তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সব প্রশ্নের আমি উত্তর দিব। তো তোমরা জানতে চেয়েছো যে আমার আসল নাম কি, আমার আসল নাম পরিচয় কি, তারপর আমি কোথায় থাকি, আমাদের বাড়ির কতজন সদস্য আছে, আমি পড়াশোনা করি কি করি না, এই সব প্রশ্নের তোমাদের উত্তর দিব। তো আমার আসল নাম হচ্ছে সুপর্ণা দা, হ্যাঁ, আর আমি মালদায় থাকি। আর আমাদের বাড়ির মেম্বার হচ্ছে 7 জন। আমি থাকি, আমার মা থাকে, বৌমনি থাকে, দাদা থাকে, ভাস্তা থাকে, ভাস্তি থাকে। তো আমরা হচ্ছে 7 জন মেম্বার, ভাস্তা ভাস্তি সবাই মিলে, দাদা বৌমনি, আমাদের 7 জন মেম্বার আছে। আর আমি কাজ করি কি না তোমরা এটা বলছো, আমি কাজ করি, তোমাদেরকে যে নতুন নতুন যে ভিডিও দিচ্ছি এটাই আমার কাজ, এছাড়া আমি আর কোনো কাজ করি না। আর আমি হচ্ছে কলেজে পড়ি, তো কলেজের ফার্স্ট ইয়ার, এবার কলেজের ফার্স্ট ইয়ারে পড়ি। আর প্রথম হচ্ছে ফার্স্ট ইয়ারে, তো প্রথমে ফার্স্ট ইয়ারে আমি পড়ছি, এখন ওমেন্স কলেজে পড়ছি আপাতত। আর হচ্ছে প্রথম, আর হচ্ছে আমি এইচএস পড়লাম, মাধ্যমিক, তারপরে হচ্ছে এরপর আমি কলেজে উঠলাম। তো অনেকেই বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখছে, তো তার জন্য ধন্যবাদ। আমাদের ইন্ডিয়া হয়েও বাংলাদেশ থেকে যে এত মানে মানুষ দেখছে আমার ভিডিও, তো খুব ভালো লাগছে। এবং তোমরা এত সাপোর্ট করেছো, তো আমার খুব ভালো লাগছে আপাতত। আর তোমরা এরকমই সাপোর্ট করে যাও, যেন তোমাদের নতুন নতুন আমি এরকম এখন বড় ভিডিও দিতে পারি। এমনি তো শর্টস জানোই, আমার ঠাকুরের ভিডিও শর্টসে হয়, আর এখন লং ভিডিওতে যেন আমি তোমাদের ভিডিও দিতে পারি। তো এই ছিল। আর তোমাদের আর যদি কোনো কোয়েশ্চিন থাকে আমি কোয়েশ্চিনের অ্যান্সার দিব। তো এবার আমার তো অনেকটাই ভালো লাগছে যে তোমরা এবার বেশি বেশি করে সাপোর্ট করো, যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি। তো সেই কারণে ধন্যবাদ। আর তোমরা যদি বলো যে আরও আমি কি ফোন দিয়ে ভিডিও করি, কিভাবে ভিডিও করি, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করো। তো তোমরা যদি বলো তো আমি তোমাদের এটা দেখাবো ভিডিওর মাধ্যমে, আমি কোন ফোন ইউজ করি, কিভাবে তোমাদের ভিডিও দিই এরকম লং ভিডিও, তো তোমরা বলবে। আর আমার কোনো ক্যামেরাম্যান আছে বা কিছু, বা কেউ আমার ভিডিও ধরে, সব তোমাদের ডিটেলস যাবতীয় যা কোয়েশ্চিন আছে তোমাদের কোয়েশ্চিনগুলো আমাকে কমেন্টে বলবে, আমি সবার কোয়েশ্চিনের অ্যান্সার দিব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.